আপনার ব্যবসার জন্য একটি প্রফেশনাল ওয়েবসাইট চান? চলুন দেখে নেই ফারা IT limited কিভাবে একটি সম্পূর্ণ ওয়েবসাইট ডিজাইন করে শুরু থেকে শেষ পর্যন্ত। স্টেপ 1, চাহিদা বোঝা। আমরা প্রথমেই ক্লায়েন্টের প্রয়োজন ও উদ্দেশ্য বুঝি। কী ধরনের ওয়েবসাইট, ই-কমার্স, কর্পোরেট কিংবা পার্সোনাল, কি ফিচার লাগবে, সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করি। স্টেপ 2, ডিজাইন ও ইউআই বা ইউএক্স। আমাদের ক্রিয়েটিভ টিম ডিজাইন করে ক্লায়েন্টের ব্র্যান্ডের সঙ্গে মানানসই এক ইউনিক লেআউট। মোবাইল ও ডেস্কটপ দুই ভার্সনের জন্যই আমরা ডিজাইন অপটিমাইজ করি। স্টেপ 3, ডেভেলপমেন্ট। ডিজাইন পছন্দ হলে শুরু হয় WebsiteDevelopment. আমরা ব্যবহার করি আধুনিক টেকনোলজি, যেমন HTML5, CSS3, JavaScript, React অথবা ওয়ার্ডপ্রেস, ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী। স্টেপ 4, টেস্টিং। ওয়েবসাইট তৈরি করার পর আমরা একাধিক ধাপে টেস্টিং করে থাকি। লোডিং স্পিড, মোবাইলের রেসপন্সিভনেস, ব্রাউজার ক্যাপাবিলিটি সবকিছু নিশ্চিত করি। স্টেপ 5, লাইভ ও সাপোর্ট। সবকিছু ঠিক থাকলে ওয়েবসাইট চলে যায় লাইভে, আর আমরা দিয়ে থাকি পরবর্তী সাপোর্ট ও মেইনটেনেন্স, যেন আপনার ওয়েবসাইট সর্বদা স্মুথ চলে। এভাবেই ফারা IT limited নিশ্চিত করে আপনার ডিজিটাল সফলতা। আমাদের সাথে ওয়েবসাইট বানাতে চাইলে আজই যোগাযোগ করুন এবং এমনই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।